আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। হার্ট অ্যাটাক হলে তাৎক্ষণিক করণীয় কি, এটা কিন্তু আমাদের জানা খুবই প্রয়োজন। হার্ট অ্যাটাক এমন একটি সমস্যা যার কারণে তাৎক্ষণিকভাবে রোগী যে কোনো সময় মারা যেতে পারে। বুকে ব্যথা অনুভূত হলে, হার্ট অ্যাটাকের লক্ষণ মনে হলে যত দ্রুত সম্ভব রোগীকে হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। প্রয়োজনে জরুরি স্বাস্থ্য সেবায় ফোন দিতে হবে। আক্রান্ত ব্যক্তি যেন বেশি নড়াচড়া না করেন সেদিকে খেয়াল রাখতে হবে। শান্ত থেকে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। রোগী যদি জ্ঞান হারায় বা শ্বাস নিচ্ছে না, এমন হলে সঠিক নিয়মে সিপিআর দিতে হবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে সিপিআর কিভাবে দিতে হয় সেটি জানেন এমন কোনো ব্যক্তি ছাড়া না জেনে কেউ সিপিআর দিতে পারবেন না। আক্রান্ত ব্যক্তিকে অ্যাসপিরিন জাতীয় ওষুধ, অ্যান্টি প্ল্যাটিলেট ড্রাগ দেওয়া যেতে পারে, যা রক্ত তরল করার জন্য ও ধমনীতে রক্ত প্রবাহে বাধা কমাতে সহায়ক। কারো যদি আগে থেকে হার্টের সমস্যায় নাইট্রোগ্লিসারিন জাতীয় ওষুধ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক, তাদেরকে তাৎক্ষণিক অবস্থায় জিহ্বার নিচেই এই ওষুধ দেওয়া যেতে পারে, অন্যদের বেলায় দেওয়া যাবে না। হার্ট অ্যাটাক হলে পালস রেট কমে যায়। এ সময় কাশি দিলে রিফ্লেক্স হয়, যার ফলে প্রেশার বেড়ে যায় এবং হার্ট রেটও বেড়ে যায়। সেজন্য কাশি দিতে বলা যেতে পারে রোগীকে। আর বিশেষ করে এর চিকিৎসা, একজন বিশেষজ্ঞ চিকিৎসক বলেছেন, ইসিজি ও রক্ত পরীক্ষা সহ প্রয়োজনীয় পরীক্ষার মাধ্যমে হার্ট অ্যাটাক হয়েছে কিনা সেটি নিশ্চিত করতে হবে। তাৎক্ষণিকভাবে রোগীর অবস্থা বিবেচনা করে রক্ত যাতে জমাট না বাঁধে, চর্বি না জমে, সেজন্য রক্ত চলাচল স্বাভাবিক করা ও রক্ত তরল করার জন্য প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয় রোগীকে। প্রেশার, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, কোলেস্ট্রল থাকলে ঘুম না হলে সেগুলো নিয়ন্ত্রণে রাখতে ওষুধ খেতে হবে চিকিৎসকের পরামর্শে। এই জন্য খাদ্যাভ্যাস ও জীবন যাপনের পরিবর্তন আনতে হবে। এছাড়া আধুনিক চিকিৎসা হিসেবে এনজিওগ্রাম করা হয়। হার্ট অ্যাটাকের পর এনজিওগ্রাম করা যেতে পারে।
আবার পরেও করা যেতে পারে। এনজিওগ্রামের মাধ্যমে দেখতে হবে হার্টের ব্লক আছে কিনা। যদি বেশি ব্লক থাকে তাহলে বাইপাস করতে হবে, আর যদি কম ব্লক অর্থাৎ একটা বা দুইটা ব্লক থাকে তাহলে রিং পরানো যেতে পারে। হার্টের চিকিৎসায় রক্তনালীর ব্লক দূর করে রক্ত চলাচল স্বাভাবিক বা পুনঃ প্রতিস্থাপন করাটাই গুরুত্বপূর্ণ। হ্যালো বন্ধুরা, কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই যে কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের কাছেই যাওয়া উচিত। অবহেলা নয়, আমাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে, তাহলে আমাদের জীবন সুন্দর থাকবে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের।